নবীজি একজন সাহাবীকে গুপ্ত ধনের সন্ধান দিয়ে দিলেন, আর সেই সাহাবী একটি ছোট দোয়া পড়ে গুপ্তধনের মালিক হয়ে গেলেন। সেই সাহাবী এত ধনী হয়ে গেলেন, টাকা পয়সা ধন সম্পদ সুখ শান্তির অভাব ছিল না। আল্লাহু আকবার। ও প্রিয় দিনী ভাই এবং মহিলা মা ও বোনেরা, যদি আপনারাও গুপ্ত ধনের ধনভাণ্ডারের মালিক হতে চান, নবীজির সেই ছোট্ট দোয়াটি শিখুন এবং আমি যে নিয়মে বলে দেব সেই নিয়মে দোয়াটি যদি আপনি পড়তে পারেন, নবীজি ওয়াদা করে বলেছেন আল্লাহ আপনাকে গুপ্ত ধন দিবেন, আপনার ধন সম্পদের অভাব হবে না, দুনিয়ার ধনী হবেন, আখেরাতেরও ধনী হবেন। এবং কিতাবের মধ্যে এসেছে এই ছোট দোয়াটির এত পাওয়ার, গুপ্ত ধন তো পাবেন, এবং এর মধ্যে এসেছে আপনি বিশটি পুরস্কার সাথে সাথে আল্লাহ দিয়ে দিবে এই ছোট দোয়াটি পাঠ করলে। এক নাম্বারে এই জিকির, এই দোয়া পাঠ করলে আল্লাহ তাআলা বান্দার সমস্ত গুনাহগুলোকে ক্ষমা করে নিষ্পাপ করে দিবে। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। আপনি এই দোয়া, গুপ্তধনের দোয়াটি পাঠ করলে আল্লাহ প্রথমে আপনাকে নিষ্পাপ করবে, গুনাহ ক্ষমা করবে। দুই নাম্বারে যে ব্যক্তি নিয়মিত এই ছোট গুপ্তধনের দোয়াটি পড়বে, আল্লাহ তার দুঃখ দুর্দশা দূর করে দিবেন। আপনার পরিবার সংসারে, আপনার জীবনে দুঃখ কষ্ট বালা মুসিবত যত আছে আল্লাহ সব কিছুকে দূর করে দেবে। তিন নম্বরে রিজিক সংকীর্ণতা দূর হয়ে আল্লাহর পক্ষ থেকে বরকত আসবে। আল্লাহু আকবার। আপনার যত অভাব অনটন আছে আল্লাহ সমস্ত অভাবকে একেবারে দূর করে দিয়ে আল্লাহ নিজস্বভাবে বিশেষ খাজানা থেকে আল্লাহ আপনার জন্যে বরকত পাঠাবে, রিজিক পাঠাবে। আপনাকে আল্লাহ অভাব অনটন দূর করে একজন সুখী মানুষ, একজন শান্তিময় মানুষ আল্লাহ বানাবে। আল্লাহু আকবার। দুনিয়ার মধ্যে চলতে হলে টাকা পয়সার প্রয়োজন, ধন সম্পদের প্রয়োজন। টাকা পয়সা ছাড়া চলতে খুব কষ্টকর। এই জন্যে এই ছোট দোয়াটি পাঠ করলে গুপ্ত ধন পাবেন, টাকা পয়সা পাবেন, রিজিকে প্রচুর বরকত পাবেন ইনশাআল্লাহ। চার, এই ছোট দোয়াটি পাঠ করলে আল্লাহর সাহায্য ও তৌফিক লাভ হয়। আপনি যেই কোনো কাজকর্ম করবেন, আল্লাহর সাহায্য, আল্লাহর রহমত, আল্লাহর বরকত ওই কাজের মধ্যে থাকবে। আপনি আল্লাহর সাহায্য পাবেন এবং তৌফিক পাবেন, আপনি সেই কাজটা করতে পারবেন ইনশাআল্লাহ। পাঁচ নাম্বারে এই ছোট দোয়াটি পাঠ করলে আল্লাহর সাহায্য ও তৌফিক ধৈর্য মানুষকে মানসিক, শারীরিক ও আত্মিক শক্তি দেয়। আপনার এই দোয়াটি যদি পাঠ করতে পারেন আপনি আপনার মানসিক এবং শারীরিক, আত্মিক, মানসিক প্রশান্তি পাবেন, শরীরের প্রশান্তি পাবেন, শান্তি পাবেন এবং আত্মার প্রশান্তি পাবেন। আল্লাহু আকবার। আপনি আর কি চান? যেই দোয়া পাঠ করলে শারীরিক শান্তি পাওয়া যায়, যেই দোয়া পাঠ করলে মানসিক শান্তি পাওয়া যায়, যেই দোয়া পাঠ করলে আত্মার শান্তি পাওয়া যায়, মনের শান্তি পাওয়া যায়, অবশ্যই দোয়াটি পাঠ করবেন, আমি বলে দেব ইনশাআল্লাহ। ছয় নাম্বারে জান্নাতের ধনভাণ্ডারের ধন আপনি মালিক হবেন। নবীজি বলেছেন এটি জান্নাতের ধনভাণ্ডারের একটি ধন, সহিহ বুখারী ও মুসলিম। আল্লাহু আকবার। ছোট্ট দোয়াটি বলে দেব ইনশাআল্লাহ। এই জিকিরে শয়তানের কুমন্ত্রণা দূর হয় ও ঈমান দৃঢ় হয়। আপনার এই জিকির যদি আপনি করতে পারেন, শয়তানের কুমন্ত্রণা আপনার দূর হবে। সাত নম্বরে শয়তান থেকে রক্ষা। এই ছোট্ট দোয়াটি পাঠ করলে শয়তানের কুমন্ত্রণা দূর হয় ও ঈমান দৃঢ় হয়। অনেক মানুষ দেখবেন মনের মধ্যে শয়তানের কল্পনা, জল্পনা, কুমন্ত্রণা এবং এমন কিছু কথা মনের মধ্যে চলে আসে যেটা আপনি প্রস্তুত ছিলেন না। যেই কথাটা আপনি যদি বলেন মুখ দিয়ে, মানুষ আপনাকে ঘৃণা করবে, আপনার সঙ্গে চলবে না, এরকম কুমন্ত্রণা চলে আসে। নামাজের মধ্যে কুমন্ত্রণা চলে আসে, এভাবে বসলে কুমন্ত্রণা চলে আসে। এই শয়তানের কুমন্ত্রণা থেকে আপনি বাঁচতে পারবেন এই ছোট দোয়াটি পাঠ করলে ইনশাআল্লাহ। আট নাম্বারে নিয়মিত পাঠ করলে শারীরিক ও মানসিক রোগ থেকে রক্ষা মিলে। আপনার যত অসুস্থ আছে আল্লাহ অসুস্থগুলোকে ভালো করে দিবে এবং মানসিক যত রোগ আছে, আপনার টেনশন আছে, আল্লাহ দূর করে দেবে। নয় নাম্বারে সব কাজে বরকত আসে। যে কোনো কাজ শুরু করার আগে এটি পড়লে তাতে বরকত হয়। দশ নাম্বারে বিপদের সময় নিরাপত্তা দেয়। দুর্ঘটনা বা ভয়াবহ পরিস্থিতিতে এই জিকির দোয়া পড়লে নিরাপত্তা আসে, নেকি বৃদ্ধি পায়। এগারো নাম্বার, প্রতিবার পাঠে অগণিত সওয়াব লেখা হয়। এগারো বারো নাম্বার, মন শান্ত হয়, উদ্বেগ অস্থিরতা দূর হয়। তেরো নাম্বার, এতে আল্লাহর একত্ব ও শক্তির স্বীকৃতি থাকে, যা ইমানকে দৃঢ় করে। চোদ্দ নাম্বার, এই জিকির যে ব্যক্তি অভ্যস্ত হবে সে গাফেল অসচেতন হতে পারে না। পনেরো নাম্বার, যখন কিছুই করতে পারো না তখন এই জিকিরই আল্লাহর সাহায্য ডেকে আনে। আল্লাহ আকবার। ষোলো নাম্বার, কবরের আযাব থেকে রক্ষা পাওয়ার আশা। হাদিসে এসেছে, নিয়মিত পাঠ করলে আল্লাহ কবরের আযাব থেকে হেফাজত করবে, কিয়ামতের দিন ওজন ভারী হবে। এই জিকির দোয়া পাঠ করলে কিয়ামতের মিজানের তুলনায় অত্যন্ত ভারী হবে। আল্লাহু আকবার। এই জিকির আল্লাহর প্রিয় বান্দাকে তার সন্তুষ্টির পথে রাখে, আল্লাহর আনুগত্য থাকতে সাহায্য করে, গুনাহ থেকে ফিরিয়ে আনে, দুনিয়া ও আখিরাতের সফলতা আনে। নিয়মিত পাঠ করলে আল্লাহ তাআলা দুনিয়া এবং আখিরাত দোনোটি দিয়ে দিবে। ছোট্ট একটি দোয়া। প্রিয় দিনী ভাই এবং মহিলা মা বোনেরা, কিতাবের মধ্যে এখানে শুধু বৃষ্টি সংক্ষিপ্তভাবে দেওয়া আছে। আপনি পৃথিবীর মধ্যে যা কিছু আপনার প্রয়োজন, শুধুমাত্র এই ছোট্ট জান্নাতের গুপ্তধনের দোয়াটা পাঠ করবেন, আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে তাই দিয়ে দিবে। আপনার জীবনের যখন যা, যা প্রয়োজন, দুঃখে কষ্টে আছেন, বালা মুসিবতের মধ্যে আছেন, পেরেশানির মধ্যে আছেন, আল্লাহ সবগুলোকে দূর করে দিয়ে, অভাব অনটন দূর করে মনের মধ্যে শান্তি দিবে, রিজিক দিবে, ধন সম্পদ দিবে। চলুন আমি আপনাদেরকে দোয়াটার কথা এক্ষুনি বলে দেব। তার পূর্বে আমি আপনাদেরকে বলতে চাই, দোয়ার মাধ্যমে মানুষের ভাগ্য পরিবর্তন হয়। আল্লাহর কাছে আপনি বেশি বেশি করে দোয়া করবেন এবং বেশি বেশি করে আল্লাহর জিকির করবেন। আপনার মনের মধ্যে শান্তি নাই, শুধু জিকির নাই এই জন্যে। আপনার পরিবার সংসারের মধ্যে শান্তি নাই, শুধুমাত্র জিকির নাই এই জন্যে। আপনার রিজিকের মধ্যে বরকত নাই, শুধুমাত্র জিকির নাই এই জন্যে। এই জিকিরটি এখন থেকে, আজকে থেকে ধরুন এবং জিকিরটা করুন, ইনশাআল্লাহ আল্লাহ রাব্বুল আলামিন আপনার দুঃখ কষ্ট পেরেশানি যন্ত্রণাগুলোকে দূর করে দিবে। নবীজি বলেছেন, আত-তাকদীরু লা ইয়ারুদ্দু ইল্লা বিদ-দুআ। মানুষের ভাগ্যকে আল্লাহ রাব্বুল আলামিন যা লিখে দিয়েছেন তাই হচ্ছে, তাই হবে। কিন্তু তোমাদের যদি ভাগ্যর প্রতি কোনো অভিযোগ থাকে, তাহলে তোমাদের ভাগ্যকে তোমরা পরিবর্তন করতে পারবে। আর ভাগ্যকে পরিবর্তন করার জন্যে ছোট্ট করে আল্লাহর কাছে তোমরা মুনাজাত করো, তোমরা দোয়াগুলো পাঠ করো এবং মুনাজাত করো, দোয়া করো, আল্লাহ তোমাদের ভাগ্যটাকেও পরিবর্তন করে দিবে।
তাহলে চলুন আমি আপনাদেরকে বলে দেই, এই ছোট্ট দোয়াটি কখন কিভাবে পড়বেন। এই ছোট্ট দোয়াটি আপনি অজু ছাড়াও পড়তে পারেন, অজু থাকলেও পড়তে পারেন, না থাকলেও পড়তে পারেন। দাঁড়িয়ে দাঁড়িয়েই ছোট্ট দোয়াটি পড়তে পারেন, বসে বসেও পড়তে পারেন, শুয়ে শুয়েও পড়তে পারেন। মহিলা মা বোনেরা কাজের ফাঁকে ফাঁকে পড়তে পারেন, রান্না বান্না করতেছেন আর এই দোয়াটা পড়বেন, ঘর ঝাড়ু দিতেছেন আর এই দোয়াটা পড়বেন, বসে আছেন দোয়া পড়বেন। মহিলা মা বোনেরা মাসিক পিরিয়ডের সময়ও এই দোয়াটি পড়বেন। যদি বেশি নাও পারেন, প্রতিদিন এক শতবার পাঠ করবেন কমপক্ষে এই দোয়াটি। প্রতিদিন এক শতবার এই দোয়াটি পাঠ করতে পারলেও আল্লাহ রব্বুল আলামিন দুঃখ যন্ত্রণা কষ্টগুলোকে দূর করে আপনাকে গুপ্ত ধনের মালিক বানিয়ে দিবে। আমার সঙ্গে সঙ্গে আপনারা সেই দোয়াটি সহি শুদ্ধ করে পাঠ করুন। এখন দোয়াটি শুনলে বলতে পারেন, হুজুর দোয়াটি তো একদম সহজ, এ দোয়ার কি এত ফজিলত? আল্লাহর কসম করে বলছি, এ দোয়াটির ফজিলতের কোনো শেষ নাই। এরকম কিতাব আছে, এরকম মোটা কিতাব, শুধু কিতাবের মধ্যে এই দোয়ার ফজিলত আছে। আপনার কি প্রয়োজন, কি লাগবে, দুঃখে আছেন দোয়া পড়ুন এটা, কষ্টে আছেন এ দোয়া পড়ুন, কষ্ট দূর হবে। স্বামী স্ত্রীর মধ্যে দ্বন্দ্ব, এই দোয়া পড়ুন, স্বামী স্ত্রীর দ্বন্দ্ব মিটে যাবে। বিদেশে যেতে পারছেন না, এ দোয়া পড়ুন। পরীক্ষায় কামিয়াবি চান, এ দোয়া পড়ুন। কাজে সফলতা চান, এ দোয়া পড়ুন। মোট কথা, পৃথিবীর মধ্যে যত কিছু বিপদ আপদ আছে, বালা মুসিবত আছে, সব কিছুকে আল্লাহ দূর করে দিবে এই ছোট্ট দোয়াটি পাঠ করলে। এরকম কিতাবের মধ্যে আছে। দোয়াটি আমি এখন পাঠ করছি, আমার সঙ্গে সহি শুদ্ধভাবে পাঠ করুন। লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। এতটুক পর্যন্ত দোয়াটি, শুধু এতটুক পর্যন্ত দোয়াটি। আর এই দোয়াটির ফজিলত বিশাল বিশাল বিশাল। আমার সঙ্গে সহি শুদ্ধভাবে পড়ুন। দিনে পারলে একশো বার, রাতে যদি পারেন একশো বার, বা বেশি পড়লে আরো বেশি সওয়াব, বেশি নেকি, বেশি আপনি গুপ্তধনের মালিক হয়ে যাবেন। টাকা পয়সা ধন সম্পদ আল্লাহ গায়েবীভাবে আপনাকে দিবে। আমার সঙ্গে পড়ুন, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। আবারও আমার সঙ্গে পড়ুন, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। আশা করি সুন্দর করে দোয়াটি আপনি পাঠ করতে পেরেছেন। আমি অনুরোধ করে বলবো, ও মহিলা মা ও বোনেরা, এই দোয়াটা জান্নাতের গুপ্তধন। নবীজি সাহাবীকে শিখিয়ে দিয়েছিলেন, সাহাবী গুপ্তধন পেয়ে গিয়েছিলেন, ধনী হয়ে গিয়েছিলেন, এত ধন সম্পদের মালিক হলেন। এক নাম্বার, অতি দ্রুত দুঃখ কষ্টগুলো আল্লাহ দূর করবে এ দোয়া পাঠ করলে। এখন থেকে দিনে না পারলে রাতে, রাতে না পারলে দিনে, বা দিনে রাতে, সব সময় এ দোয়া পড়তেই থাকুন ইনশাআল্লাহ। যত পড়বেন তত কপাল খুলবে, তত আপনার রিজিকের ভান্ডার আল্লাহ খুলে দেবে। ওযু ছাড়াও পড়া যায়, মহিলা মা বোনেরা পিরিয়ডের সময় পড়া যাবে, দাঁড়িয়ে বসে চলে চলে হেঁটে হেঁটে বসে বসে শুয়ে শুয়ে যে কোনোভাবেই এই দোয়া পড়া যায়। আল্লাহ আপনাদের সকলকে ভালো রাখুক, সুস্থ রাখুক, আপনাদের জীবনকে সুন্দর করুক, গুপ্ত ধন দিয়ে আল্লাহ আপনাদেরকে ধনী বানিয়ে দিক, দুনিয়ার সবচেয়ে ধনী বানিয়ে দিক এবং আখেরাতেরও ধনী বানিয়ে দিক। আল্লাহ আপনাদের জীবনটাকে সুন্দর করে দিক। সকলে কমেন্ট বক্সের মধ্যে লিখবেন আমিন এবং ভিডিওতে একটি লাইক দেবেন। যারা কমেন্ট বক্সের মধ্যে আমিন লিখেছেন, ভিডিওতে একটি লাইক দিয়েছেন, আল্লাহর কাছে তাদের জন্য দোয়া করছি মন থেকে, আল্লাহ তাদেরকে তুমি গুপ্তধনের মালিক বানিয়ে দাও, ধনী বানিয়ে দাও, আল্লাহ অনেক শান্তি তাদেরকে দাও, বিপদ আপদ দূর করো, লক্ষ লক্ষ টাকার মালিক বানাও, জীবনে একবার মক্কা মদিনায় নাও, আমিন। আজ এ পর্যন্তই, আবারও অন্য কোনো ভিডিওতে দেখা হবে ইনশাআল্লাহ। সেই পর্যন্ত আপনাদের সকলের সুস্বাস্থ্য আল্লাহর কাছে কামনা করে আজ এখানেই বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।